আপনি আপনার সন্তানকে লালন পালন করার জন্য, মা বাবাকে, ভাই বোনকে খাওয়ানোর জন্য আপনি অবৈধ পন্থায় সম্পদ অর্জন করলেন, চুরি করলেন, ডাকাতি করলেন, ঘুষ খাইলেন।
আপনি আপনার সন্তানকে লালন পালন করার জন্য, মা বাবাকে, ভাই বোনকে খাওয়ানোর জন্য আপনি অবৈধ পন্থায় সম্পদ অর্জন করলেন, চুরি করলেন, ডাকাতি করলেন, ঘুষ খাইলেন।
আজকে গিয়ে আপনার সন্তানকে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেন, আপনার বাবাকে জিজ্ঞাসা করবেন, মাকে জিজ্ঞাসা করবেন, মেয়েকে জিজ্ঞাসা করবেন, স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, এভাবে তোমাদেরকে সুখ শান্তিতে রাখার জন্য আমি দুনিয়াতে মানুষের উপর জুলুম করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি।
আজকে গিয়ে আপনার সন্তানকে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেন, আপনার বাবাকে জিজ্ঞাসা করবেন, মাকে জিজ্ঞাসা করবেন, মেয়েকে জিজ্ঞাসা করবেন, স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, এভাবে তোমাদেরকে সুখ শান্তিতে রাখার জন্য আমি দুনিয়াতে মানুষের উপর জুলুম করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি।
এখন এটার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামির কাস্টডিতে দাঁড় করানো হবে, আমাকে শাস্তি দেওয়া হবে।
এটার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামির কাস্টডিতে দাঁড় করানো হবে, আমাকে শাস্তি দেওয়া হবে।
তার একটা অংশ তোমরা নিবা কিনা?
তার একটা অংশ
কথা বলেন না, কেউ নিবে কিনা?
কথা বলেন না, কেউ নিবে কি?
কেউ নিবে না।
কেউ নিবে না।
কার জন্য আপনি চুরি করতেছেন আর ডাকাতি করতেছেন, নিরীহ মানুষের উপর জুলুম করেন আপনি কার জন্য করতেছেন?
কার জন্য আপনি চুরি করতেছেন আর ডাকাতি করতেছেন, নিরীহ মানুষের উপর জুলুম করেন? কার জন্য করতেছেন?
কার জন্য করতেছেন?
কার জন্য করতেছেন?
আপনাকে তো এটা বলে না যে তুমি চুরি করে আর ডাকাতি করে ঘুষ খায়, চুরি করে সুদ খায় তুমি কি করো, তোমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো।
আপনাকে তো এটা বলে না যে তুমি চুরি করে আর ডাকাতি করে, ঘুষ খায়, চুরি করে সুদ খায়, তুমি কি করো? তোমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো।
কেউ বলেছে এটা?
কেউ বলেছে এটা?
আপনার সন্তানকে দিন ধর্ম আপনাকে কি করতে হবে?
আপনার সন্তানকে দিন ধর্ম আপনাকে কি করতে হবে?
শিক্ষা দিতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে, তিনি বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদি ওয়া ইন্নাল ওয়ালাদা মাসউলুন আনিল ওয়ালিদি ইয়ানি ফি আদাবিহি ওয়া আলা বিররিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আছে, তিনি বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদি ওয়া ইন্নাল ওয়ালাদা মাসউলুন আনিল ওয়ালিদি ইয়ানি ফি আদাবিহি ওয়া আলা বিররিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদি, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মাতা পিতাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জবাবদিহি করা লাগবে।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদি, কাল কিয়ামতের ময়দানে মাতা পিতাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জবাবদিহি করা লাগবে।
এবং প্রত্যেকটি সন্তানকে কাল কিয়ামতের ময়দানে তার মাতা পিতা সম্পর্কে প্রশ্ন করা হবে।
এবং প্রত্যেকটি সন্তানকে কাল কিয়ামতের ময়দানে তার মাতা পিতা সম্পর্কে প্রশ্ন করা হবে।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তারা জবাব দেওয়া লাগবে, মা বাবার হক কতটুকু আদায় করেছিল এবং মা বাবাকে আল্লাহর দরবারে এই প্রশ্নের জবাব দেওয়া লাগবে।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তারা জবাব দেওয়া লাগবে, মা বাবার হক কতটুকু আদায় করেছিল এবং মা বাবাকে আল্লাহর দরবারে এই প্রশ্নের জবাব দেওয়া লাগবে।
তার সন্তানকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করার পাশাপাশি তার সন্তানগুলাকে দিন ধর্ম শিক্ষা দিয়েছিল কিনা,
তার সন্তানকে দুনিয়ার শিক্ষা শিক্ষিত করার পাশাপাশি তার সন্তানগুলোকে দিন ধর্ম শিক্ষা দিয়েছিল কিনা,
এটার জন্য কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মা বাবাকে প্রশ্ন করা হবে, আসামির কাস্টডিতে দাঁড় করানো হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই প্রশ্নের জবাব তাদেরকে দেওয়া লাগবে।
এটার জন্য কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মা বাবাকে প্রশ্ন করা হবে, আসামির কাস্টডিতে দাঁড় করানো হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই প্রশ্নের জবাব তাদেরকে দেওয়া লাগবে।
তুমি তোমার ছেলেকে তো ডাক্তার বানাইছিলে, ইঞ্জিনিয়ার বানাইছিলে, এসপি বানাইছিলে, ডিসি বানাইছিলে, মন্ত্রী বানাইছিলে, তোমার সন্তানকে তুমি আল্লাহর কোরআন শিক্ষা দিয়েছিলে কিনা, দিন ধর্ম শিক্ষা দিয়েছিলে কিনা, নামাজ শিক্ষা দিয়েছিলে কিনা, হালাল হারাম তাদেরকে শিক্ষা দিয়েছিলে কিনা?
তুমি তোমার ছেলেকে তো ডাক্তার বানাইছিলে, ইঞ্জিনিয়ার বানাইছিলে, এসপি বানাইছিলে, ডিসি বানাইছিলে, মন্ত্রী বানাইছিলে, তোমার সন্তানকে তুমি আল্লাহর কোরআন শিক্ষা দিয়েছিলে কিনা, দিন ধর্ম শিক্ষা দিয়েছিলে কিনা, নামাজ শিক্ষা দিয়েছিলে কিনা, হালাল হারাম তাদেরকে শিক্ষা দিয়েছিলে কিনা?
কথা বলেন না, প্রশ্ন করা হবে কি হবে না?
কথা বলেন না, প্রশ্ন করা হবে কি হবে না?
এই জন্য মা বাবা যারা আছেন, এখনো সময় আছে, দুনিয়ার শিক্ষার পাশাপাশি আমরা আমাদের সন্তানগুলাকে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করবো তো ইনশাআল্লাহ, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে শিক্ষা দিব তো ইনশাআল্লাহ।
এই জন্য মা বাবা যারা আছেন, এখনো সময় আছে, দুনিয়ার শিক্ষার পাশাপাশি আমরা আমাদের সন্তানগুলাকে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করবো তো ইনশাআল্লাহ, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে শিক্ষা দিব তো ইনশাআল্লাহ।
আর সন্তান যারা আছেন, আপনারা মা বাবা সম্পর্কে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন।
আর সন্তান যারা আছেন, আপনারা মা বাবা সম্পর্কে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন।
আপনি যখন যুবক ছিলেন, মা বাবার হক সম্পর্কে কথা বলতে গেলে তো ঘন্টা কি ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না।
আপনি যখন যুবক ছিলেন মা বাবার হক সম্পর্কে কথা বলতে গেলে তো ঘন্টা কি ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না।
আপনি একটু চিন্তা করেন, আপনার যখন একটা ছেলে হয় তখন আপনার ছেলেটাকে আপনি কিভাবে লালন পালন করেন?
আপনি একটু চিন্তা করেন, আপনার যখন একটা ছেলে হয় তখন আপনার ছেলেটাকে আপনি কিভাবে লালন পালন করেন?
আপনার ছেলেকে আপনি কিভাবে লালন করেন?
আপনার ছেলেকে আপনি কিভাবে লালন করেন?
ছেলে হবার পর কত মায়া, কত যত্ন, কত মহাব্বত আপনার।
ছেলে হবার পর কত মায়া, কত যত্ন, কত মহব্বত আপনার।
সাথে সাথে বাজারে গেছেন, কত ধরনের বাজার সন্তানের জন্য নিয়ে আসছেন।
সাথে সাথে বাজারে গেছেন, কত ধরনের বাজার সন্তানের জন্য নিয়ে আসছেন।
একটু কাশি দিলে সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যান, একটু যাতে করে ঠান্ডা না লাগে, নিজের গায়ে ঠান্ডা লাগুক, সন্তানের গায়ে ঠান্ডা না লাগুক, নিজে গরম খান, সন্তানকে গায়ে একটু গরম লাগবে, ঘাম যাবে, এটা সহ্য করে না।
একটু কাশি দিলে সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যান, একটু যাতে করে ঠান্ডা না লাগে, নিজের গায়ে ঠান্ডা লাগুক, সন্তানের গায়ে ঠান্ডা না লাগুক, নিজে গরম খান, সন্তানকে গায়ে একটু গরম লাগবে, ঘাম যাবে, এটা সহ্য করে না।
কথা বলেন, সহ্য করে নাকি?
কথা বলেন, সহ্য করে নাকি?
করে না।
করে না।
যখন বাচ্চা প্রস্রাব করে দেয়, শীতকালে যখন প্রস্রাব করে, আমাদের মাগুলা দেখবেন অনেকগুলা সন্তানের জন্য কি করে, ন্যাকড়া তৈরি করি শুকা এগুলাকে ভাঁজ করে এবার মাথার পিছনে রাখে।
যখন বাচ্চা প্রস্রাব করে দেয়, শীতকালে যখন প্রস্রাব করে, আমাদের মা গুলা দেখবেন অনেকগুলো সন্তানের জন্য কি করে, একটা তৈরি করি শুকা এগুলাকে ভাঁজ করে এবার মাথার পিছনে রাখে।
আর যখন শীতকালে যখন প্রস্রাব করে দেয়, একটা পাল্টা পাল্টাতে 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 সব শেষ, সর্বশেষ মা কাপড়ের আঁচলটা সন্তানের পিঠে তুলে দেয়।
আর যখন শীতকালে যখন প্রস্রাব করে দেয়, একটা পাল্টা পাল্টাতে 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 সব শেষ। সর্বশেষ মা কাপড়ের আঁচলটা সন্তানের পিঠে কথা বলেন, দেখি দেয় না, কথা বলেন না, দেখি দেয় না।
কথা বলেন, দেখি দেয় না? কথা বলেন না, দেখি দেয় না? এই আঁচলটা তো যখন প্রস্রাব করে দেয়, তখন আঁচলটাকে টেনে নিয়ে মা ভিজা জায়গা শোয়, সন্তানকে শুকনো জায়গা শোয়ায়।
আঁচলটা তো যখন প্রস্রাব করে দেয়, তখন আঁচলটাকে টেনে নিয়ে মা ভিজা জায়গা শোয়, সন্তানকে শুকনো জায়গা শোয়।
কথা বলেন না, আপনারা করেন না এভাবে?
কথা বলেন আপনারা করেন না, করছেন কিনা করেন না?
করছেন কিনা করেন না? করছেন তো, করছেন তো। একটু চিন্তা করেন যে আপনার মা বাবা তো এভাবে আপনাকে লালন পালন করছে।
করছেন তো একটু চিন্তা করেন যে আপনার মা বাবা তো এভাবে আপনাকে লালন পালন করছে।
কথা বলেন না, করছে কিনা করেন না?
কথা বলেন না, করছে কিনা করেন?
আর যখন বাবার কাছে পাঁচ টাকা চাইছেন, দশ টাকা চাইছেন, যখন লেখাপড়া করেন পাঁচশো টাকা চাইছেন, এক হাজার টাকা চাইছেন, তখন আপনার বাবা কখনো আমার মনে আপনাকে এটা প্রশ্ন করে যে বাবা তোমার এত টাকার কিসের প্রয়োজন, কেন এত টাকা?
আর যখন বাবার কাছে পাঁচ টাকা চাইছেন, দশ টাকা চাইছেন, যখন লেখাপড়া করেন পাঁচশো টাকা চাইছেন, এক হাজার টাকা চাইছেন, তখন আপনার বাবা কখনো আমার মনে আপনাকে এটা প্রশ্ন করে যে বাবা তোমার এত টাকার কিসের প্রয়োজন, কেন এত টাকা?
কিন্তু যখন বাবা বৃদ্ধ হলো, মা বৃদ্ধ হলো, এখন মাকে পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, হিসাব চান, এ টাকা কি করছেন, কারা দিছেন আপনি, এত টাকা কি জন্য আপনার, কি করবেন এত টাকা?
কিন্তু যখন বাবা বৃদ্ধ হলো, মা বৃদ্ধ হলো, এখন মাকে পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, হিসাব চান, এ টাকা কি করছেন, কারা দিছেন আপনি, এত টাকা কি জন্য, কি করবেন এত টাকা?
কথা বলেন, বলি কি বলি না?
কথা বলেন, বলি কি বলি?
এরপর পাঁচ সন্তান থাকলে বলে যে আমার বাবা কি আমার একা, মা কি আমার একা?
এরপর পাঁচ সন্তান থাকলে বলে যে আমার বাবা কি আমার একা, মা কি আমার একা?
তোমাদের এগারো জনকে, বারো জনকে, চোদ্দ জনকে দুইজন মা বাবা লালন পালন করেছে, তখন তো তাদের কোনো কষ্ট হয় না, কোনো প্রশ্ন ছিল না।
তোমাদের এগারো জনকে, বারো জনকে, চোদ্দ জনকে দুইজন মা বাবা লালন পালন করেছে, তখন তো তাদের কোনো কষ্ট হয় না, কোনো প্রশ্ন ছিল না।
এখন তোমাদের কেন এত কষ্ট?
এখন তোমাদের কেন এত কষ্ট?
কথা বলেন না, কথা বলেন, দায়িত্ব আছে না নাই?
দায়িত্ব আছে না নাই?
আছে। এই যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে তখন দেখবেন যে কোন আলেমের বাপ, কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে নাই।
কোরআন হাদিসের জ্ঞান থাকে তখন দেখবেন কোন আলেমের বাপ, কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখেন আছে?
খবর নিয়ে দেখেন আছে? কোন গরিব কৃষক ছেলের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
কোন গরিব কৃষক ছেলের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই।
সব যত উচ্চশিক্ষিত আর কোটিপতি আছে সবগুলোর মা বাবা বৃদ্ধাশ্রমে।
সব যত উচ্চশিক্ষিত আর কোটিপতি আছে সবগুলোর মা বাবা বৃদ্ধাশ্রমে।
একমাত্র কারণ হলো তাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে।
একমাত্র কারণ হলো তাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান।